পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, ক্ষমতায় চিরদিন কেউ থাকে না। ঠিক যারা আসতে বলবে মনে করবেন এরা হাসিনার লোক। জোরে বলেন ঠিক, আরো আসতে ঠিক। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, ক্ষমতায় চিরদিন কেউ থাকে না। হাসিনা শেষ তক ছিল না, আল্লাহ তাকে ছেড়ে দিল না, থেকে গেছে তার সব গণভবন, কেউ আজ তার কথা বলে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, ক্ষমতার সিয়ার চিরদিন থাকে না। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত মাটিডালি এলাকায় মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে সেই আসরের নামাজ পর থেকে আলোচনা শুরু হয়েছে। আমি আসার আগ পর্যন্ত শুনলাম ইতিমধ্যেই প্রায় 12 জন বক্তার আলোচনা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। যত আলোচক আলোচনা করেছেন, আমাদের প্রিয় ভাই মাওলানা মুজাহিদুল ইসলাম জিহাদের ভালোবাসায় আমরা এসেছি, অসংখ্য আলোচক এখানে এসেছেন। আজকে মাটিডালির মানুষেরা ধন্য, কতক্ষণ ঠিক কিনা? আমরা সমস্ত আলোচকদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিনদার পরেশগার ইমানদার মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই? সকলের প্রতি শ্রী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে আরবের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা সকল একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনারা আমার সামনে যতগুলো লোক বসে আছেন, যত সাউন্ড পাওয়া দরকার সন্তুষ্টজনক সাউন্ড পাওয়া যাচ্ছে না। আপনারা কি রাতের বেলা না খাওয়ার কারণে দুর্বল, নাকি ভেতরে শক্তি আছে? আমি কি একটু পরীক্ষা করে দেখব? সবাই একটু গলা কাকার দেন তো দেখে। লিল্লাহে তাকবীর। এই যে দুই পাশে মিডিয়ার ভাইরা যারা দাঁড়িয়ে আছে, তোমাদেরকেও সাউন্ড দিতে হবে। তার কারণ আপনারা যদি এখানে ক্যামেরা না থাকতো আমার কাছে বসতেন, আর সাউন্ড আমি জোরে পাইতাম। এখন এরা যেহেতু জায়গা দখল করে বসে আছে, আপনাদের দায়িত্ব এদেরও পালন করা লাগবে। কে মিডিয়ার ভাইরা রাজি আছে তো ইনশাল্লাহ? দেখি সবাই একসঙ্গে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই সাউন্ড শেষ পর্যন্ত থাকবে তো ইনশাল্লাহ। আচ্ছা, আজকে আপনারা যেই তাকবীরের সাউন্ড দিলেন, আজ থেকে 1 মাস 10 দিন আগে হাসিনার শাসন আমলে এরকম তাকবীর যাই আপনারা মাটি ঢেলে দিতে পারতেন? কথা কর না কা? এত লোকের দরকার নাই, 5 জন লোক যদি তাকবীর দিত ওখানে যাই গুলি করা শুরু হতো। আর এইরকম একটা মাহফিল করতে গেলে থানা, ডিসি অফিস, এসপি অফিস ঘুরতে ঘুরতে 4 জোড়া স্যান্ডেল ফুরোতে অনুমতি নিতে দিতে। কথা কর না কা? তে যে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, তা আপনারা খুশি না বেজার? হাসিনা পালিয়ে যায় যারা খুশি তারা আর একবার আলহামদুলিল্লাহ কন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সকল জায়গায় নাম উচ্চারিত হবে কার? আরো জোরে বলেন কার? কিন্তু এই জালেম স্বৈরাচার গত 16 বছর ধরে এই বাংলাদেশে জুলুম চালাইতে চালাইতে এমন পর্যায়ে চলে গিয়েছিল। গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব স্যার সলিমুল্লাহ হলের ভেতরে 16 বছর পরে যখন মাইকে আজান দেওয়া হলো, 16 বছর পর্যন্ত তারা আজান দিতে দেয় নাই, আজান বন্ধ করে রেখেছিল। আজানের শব্দে নাকি ছাত্রলীগের ভাইদের ঘুম হয় না, ঘুমের ডিস্টার্ব হয়, এই জন্য ঘুমের কারণে তারা আজান বন্ধ রেখেছিল। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এখন বলেন তো দেখি, ঘুমের ডিস্টার্বের কথা বলে যারা আজান বন্ধ রাখে, এরা কি মুসলমানের গোষ্ঠী নাকি শয়তানের গোষ্ঠী? আল্লাহর কোরআন বলেছে নমান আজলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, ওরাই তো সবচাইতে বড় জালেম যারা আল্লাহর নাম নিতে বাধা দেয়, আল্লাহর নাম বলতে বাধা দেয়, আজানে বাধা দেয়, নামাজে বাধা দেয়। সুতরাং যারা আজানে বাধা দিয়ে এতদিন পর্যন্ত আজান বন্ধ করে রেখেছিল, এরা যে জালেমের বাচ্চা, এতে কোনো সন্দেহ নাই। ফতুয়া কি abdus salam যুক্তিবাদী না আল্লাহর? কথা কয় না। ফতুয়া কি abdus salam যুক্তিবাদী না আল্লাহর? আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় 16 বছর ধরে আজান বন্ধ রেখেছিল, এই জালেমের বাচ্চাদেরকে বিনা জানাজায় কবর দেওয়া দরকার।
কেন তোমার জানাজা লাগবে কেন? জানাজা পড়তে গেলেই তো হুজুর প্রথমে বলবে আল্লাহু আকবার। তো তোমার তো আল্লাহু আকবার শব্দ নিয়ে অ্যালার্জি, তোমার ঘুমের ডিস্টার্ব হয়। তাহলে যাদের আল্লাহু আকবারের সমস্যা হয় এদের জানাজা পাওয়ার কোনো সুযোগ? এ জোরে বলেন, কোনো সুযোগ? তাহলে এদের জানাজা, এদের দাফন কাফন হবে জানাজা ছাড়া, হুজুর ছাড়া, নামাজ ছাড়া। কথা বলেন ঠিক কিনা? এদের এটা এদের প্রাপ্য, আর যার প্রাপ্য তাকে বুঝিয়ে দিতে হবে। যেহেতু যে মাসটি চলতেছে, মাসটির নাম কি? রবিউল আউয়াল। জি আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেব এসেছেন, তার আসন গ্রহণ করবেন। রবিউল আউয়াল মাস যখন আমাদের বাংলাদেশের মধ্যে চলে আসে, তুমুল বিতর্ক শুরু হয়। একদল সিরাতুন নবীর পক্ষে, আর একদল মিলাদুন নবীর পক্ষে। আছে না নাই? এই বিষয়টা আজকে এখান থেকে ফায়সালা করে যাওয়া লাগবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আসেন, মিলাদুন নবী এবং সিরাতুন নবী, এই দুইটা নিয়ে বিতর্কের সমাধান কিভাবে হবে? মিলাদুন নবী, মিলাদ শব্দটির মূল শব্দ হচ্ছেন ওয়ালাদ, ওয়াও লাম দাল। ওয়ালাদ শব্দের অর্থ হচ্ছেন জন্ম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগ থেকে শুরু করে জন্ম পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, এদেরকে ওয়াজ করতে করতে এগুলো দেয়, এদের কি বুঝাবে পারে? না না, আগে দেওয়া লাগে তো আগে। এত পরে পরে আবার দেন নিলেন, প্রধান বক্তা আসলে সাথে আমাকে দেননি, বসেন, কোনো টেনশন নাই। আসেন, যে কথা বলতেছিলাম, মিলাদুন নবী হচ্ছেন রসুলের জন্ম বৃত্তান্ত, রসুলের জন্মকেন্দ্রিক যত ঘটনা, যত আলোচনা, একে কি বলা হয়? মিলাদুন নবী। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনের ঘটনা, বিশেষ করে মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন এবং রসুলের উপরে যে নবুয়াত আসলো, নবুয়াত থেকে শুরু করে ওয়াফাত পর্যন্ত এই পুরো জীবনের ঘটনার নাম হলো সিরাতুন নবী। এখন বিতর্ক, আমরা মিলাদুন নবী মানব নাকি সিরাতুন নবী মানব? মিলাদুন নবী হচ্ছেন রসুলের জন্ম বৃত্তান্ত। এখন একটা লোকের যদি জন্মই না হয়, তাহলে মিলাদ ছাড়া কি সিরাত হওয়ার সম্ভব আছে? ভালো করে বুঝবেন, সিরাতের শুরু হয় মিলাদ থেকে। জোরে বলেন কই থাকে? তার মানে বোঝা গেল মিলাদুন নবীকে অস্বীকার করে সিরাতুন নবী মানার কোনো সুযোগ। তাহলে আমরা মিলাদুন নবী মানবো, এখন মানবো কেমনে? মিলাদুন নবী মানার নাম করে বাংলাদেশে অতি উৎসাহী কিছু লোকেরা যেটা করে, আমরা এটা মানি না। কোনটা মানি না? যেমন ঈদে মিলাদুন নবী পালন করার নামে কেক কেটে নবীর জন্মদিন পালন, আবার বিশাল র্যালি, শোভাযাত্রা, গান বাজনা করে মিছিল করে র্যালি করে আবার ঈদে মিলাদুন নবী পালন। আমরা সুস্পষ্ট করে বলি, যেই কাজ রসুলের বিদায়ের পরে সাহাবীরা করেনি, তাবিঈরা করেনি, এমন কোনো কাজ করা শরীয়ত সমর্থনযোগ্য হতে পারে? তাহলে আমরা মিলাদুন নবী মানি মানে রসুলের জন্ম বৃত্তান্তকে সম্মান করি, শ্রদ্ধা করি, এর প্রতি ভালোবাসা রাখি, মায়া রাখি, কিন্তু আমরা সিরাতকে আমাদের অন্তর দিয়ে অনুধাবন করি, এই জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করি।
কথাগুলো খুব ভালো করে বুঝবেন, শুধু জোশে শুনলে হবে না, বোঝার চেষ্টা করতে হবে। মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি, কিন্তু মিলাদুন নবী মানার নামে অতি বাড়াবাড়িকে আমরা সমর্থন করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। রসুল আগমন করার পূর্ব থেকেই রসুলের জন্ম বৃত্তান্তর ভেতরে, জন্মের ঘটনা ভেতরে রহস্য ঘেরা আল্লাহ তাআলা কিছু ঘটনা সৃষ্টি করে মানুষকে দেখায় দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।